আসসালামু আলাইকুম, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা একজন উদ্যোক্তা বা নতুন ইয়ং খামারি বলা যায়, নতুন উদ্যোক্তা তার খামারে। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ইন্ডিয়ান ষাঁড় বাচ্চা উনি উঠাইছিল, ইন্ডিয়ান বর্ডার করে, যেহেতু এটা বর্ডার এলাকা। তো কেমন ফিডব্যাক পেলো, কেমন দামে বর্তমানে বিক্রি করতে যাচ্ছে বা কেমন দামে উনি কিনছিল, কত সময় পালন করলো, লালন পালন করলো, কতটা সময় দিল, সব কিছু ওনার থেকে একটু ডিটেলস জানানো এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো। অবশ্যই দর্শক ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দেবেন। ধন্যবাদ। আমরা একটু মূল ভিডিওর দিকে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার নামটা একটু জানাবেন।
ভাই আমার নাম রিমন।
রিমন।
জি, আমার বাসা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা।
আপনি তো জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, নতুন উদ্যোক্তা বলা যায়, ইয়ং।
নতুন উদ্যোক্তা আমি, ইয়াং নতুন উদ্যোক্তা। চাকরির পিছনে না ঘুরে 10 লাখ টাকা ইনভেস্ট করে এত দূর পর্যন্ত।
10 লাখ টাকা গরুর পিছনে ইনভেস্ট করলেন, রিস্ক প্রথম
জি, ইনভেস্ট করবো 10 লাখ টাকা। এই 4 লাখ 5-6 লাখ টাকা গরু কিনছি, ধরেন 6 লাখ টাকার গরু কিনছি, 10 লাখ টাকা ইনভেস্ট করবো, আমার এরকম আইডিয়া আছে, আশা আছে
মোটামুটি 6-এর মতো তো কিনছেন, আশা আছে। আর যে 10 লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি করবেন সেটা না করে
যে সে 10 লাখ টাকা এই গরু খামারে ইনভেস্ট করে আমি মনে করেন যে 25 লাখ 30 লাখ টাকা বেচবো ইনশাল্লাহ।
30 লাখ টাকা বিক্রি করবেন,
এই এক বছর দেড় বছর এরকম 10টা গরু নিচ্ছি, এক বছর একটা গরু এক বছর থেকে দেড় বছর পালবো, দেড় বছর পারলে 25 থেকে 30 লাখ টাকা আমি 10টা গরু লাভ করবো ইনশাল্লাহ।
একটার পিছনে 1 থেকে 1.5 বছর। আর আমরা যতদূর ইনফরমেশন পাইছি আপনি বেশ কিছুদিন যাবত পালন করতেছেন, আশা করি মোটামুটি লাভবানের দিকে আছেন।
জি বেশ কিছুদিন জি লাভবানের দিকে আছে।
যদি কেউ চায় যে শর্ট টাইম পালন করবে, 6 মাস 3 মাস এরকম প্রসে কি উঠাইতে পারবে?
পারবে, পারবে না কেন, লাভের পরে একটু হালকা আসবে, হালকা আসবে।
তবে লাভের পরিমাণ একটু হালকা আসবে, এক বছর পারলে যেটা আসবে তার থেকে একটু হালকা আসবে,
এক বছর পারলে যদি মনে করেন যে 1 লাখ আসে, আর 3 মাস পারলে তাহলে 1 লাখ 30,000, 40,000, 35,000 এরকম।
30,000। আচ্ছা, তো ভাই আমাদের একটু দর্শকের উদ্দেশ্যে জানাবেন যে গরুগুলো কালেকশন করছেন, এগুলো মূলত হাড্ডিসার অবস্থায় কালেকশন করছিলেন, ছোট ছোট।
জি হাড্ডি ছাড়া অবস্থায় মনে করেন যে একটা গরু যদি এরকম করে ধাক্কা দেয় এমন নর্মাল 2-3 হাত চলে যাবে।
হ্যাঁ,
আর এখন দেখো তো যায় একটু যাবে না, এখন স্ট্রং হয়ে গেছে।
ও হলো এখন স্ট্রং হয়ে গেছে। তো ভাই এটা আনুমানিক বয়স কেমন আর কেমন বয়সে উঠাইছিলেন?
এটা আমি উঠাইছিলাম হলে 7-8 মাস বয়সে, এখন 10 মাস বয়স।
7-8 মাসের মতো বয়সে, 10 মাসের মতো বয়স আছে। নাভি কম্বল তো মোটামুটি ভালো আছে।
নাভি কম্বল অনেক সুন্দর, সাইবাল একদম।
সাইওয়াল, সাইওয়াল, এটা নেপাল, নেপাল কান একটু মোটামুটি ভালো আছে।
এটা নেপালি, এটা নেপালি, নেপালি কান এটা মোটামুটি ভালো নেপালি।
তো ভাই এর খাবার মেনুতে কি কি থাকতেছে আপাতত?
এর খাবার মেনুতে থাকে ভুট্টা থাকে, গম থাকে, আর মনে করে যে তোমার কালাই থাকে, গম কালাই, কাঁচা ঘাস, কাঁচা ঘাস খের থাকে, এটা তো মাস্ট থাকতেই হবে, এটা অরিজিনাল কাঁচা ঘাস খের থাকতেই হবে।
ভুট্টা, গম, গম, কালাই, কাঁচা ঘাস, খের থাকতেছে, সেটা তো ফিক্সড, এটা তো মেন মেনু তো থাকবেই হয়। তো ভাই এটা কেমন দাম দিয়ে কিনছিলেন যদি একটু আইডিয়া দিতেন?
এটার দামে কিনছিলাম 55,000 দিয়ে কিনছিলাম।
55,000, 55,000 দিয়ে ভাইয়েরা কিনছিল এটা।
হ্যাঁ,
মার্শাল্লাহ খুবই সুন্দর দেখলাম আমরা। এবং পাশে ওনার আরো কিছু গরু আছে, ওনার টার্গেট আছে চাকরির পিছনে না ঘুষ দিয়ে বা টাকা দিয়ে আপনি এদিকে ইনভেস্ট করবেন, ইনভেস্ট করবেন।
চাকরির পিছনে 10 লাখ টাকা মানুষের না দিয়ে 10 লাখ টাকা ইনভেস্ট করবো।
ভাই এটা কেমন কি অবস্থা? সাইওয়াল তো, সাইওয়াল মার্শাল্লাহ, কালারটা খুবই সুন্দর।
সাইবাল, এটা সাইবাল।
দর্শক এটার পরিস্থিতি কেমন ছিল আমাদের যদি একটু জানাইতেন।
এটার পরিস্থিতি, এটা তো আরো দুর্বল ছিল, এটা অনেক অনেক করুণ অবস্থা ছিল।
আরো করুণ অবস্থা। কত মাস পারলেন এটারে?
এটা পারলাম হলে 3 মাস, 3 মাস হবে এটা পারলে, 3 মাসে কম বেশি হতে পারে, 3 মাসে কম বেশি হতে পারে।
3 মাসে একটু কম বেশি হতে পারে, 3 মাসে। কালারটা মার্শাল্লাহ বেশি হতে পারে।
বেশি হতে পারে।
ভাই নাভিটা একটু দেখায়, মাশাআল্লাহ খুবই বড় নাভি দেখা যাচ্ছে।
নাভিটা অনেক সুন্দর,
দর্শক যারা চান ইন্ডিয়ান বর্ডার পার গরুগুলো কিনবেন, যারা একটু ভয় পাচ্ছেন যে কিনলে লাভ করতে পারবো কিনা, আশা করি সুফিয়ান ভাই, আপনি মিনাজ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে কোনো প্রকার সমস্যায় পড়লে সেটা আপনি যেহেতু একজন সফল খামারি বলা যায়, অনেকদিন থেকে কাজ করতেছেন, যোগাযোগ করলে কি একটু হেল্প করতে পারবেন ওনাদের?
কিনলে 100% লাভ। আমি না জি সকল খামারি আমি 100% হেল্প করবো। আমি হলে ফোনে তাকে বলবো যে এটা এটা খাবার মেনু দিতে হবে, সব কিছু থেকে আমি হেল্প করবো।
জি। এবং এটা কেমন দামে কিনছিলেন ভাই?
এটা তো আমি কিনছিলাম হলে এটা হলে 55, এটাও 55 দিয়ে নিয়েছিলাম, 55 দিয়ে নিয়েছিলাম।
55। এখন কি এগুলো বেচা বিক্রির আশা আছে না ঈদের পরে?
বেচা বিক্রি আসা ঈদের পরে, কুরবানি ঈদের আগে আগে বেচবো, আগে আগে বেচবো।
কুরবানি ঈদের পরে, কুরবানি ঈদের আগে আগে, কুরবানি ঈদের আগে আগে বিক্রি করবে। তো তারপরেও এখন যদি বিক্রি এটা বাজারে ওঠান কেমন দাম আসবে?
এখন বাজারে উঠে এই 85, 85, 100% 85, 85-তে বিক্রি হবে এটা এখনই বাজারে উঠে,
85। 85-তে বিক্রি হবে ইনশাল্লাহ। 85 হলে বিক্রি হবে। মোটামুটি 20,000-এর মতো এখানে আমরা দেখতে পাচ্ছি লাভ আছে, আরো বেশি আছে 85 তো যেহেতু।
আরো বেশি হবে।
তো ভাই এটা একটু নাভি ছোট আছে, সাইওয়াল, লটের মধ্যে দু এক পিস এমনি একটু থাকে।
এটা নাভি ছোট, নাভি ছোট, লোক দু এক পিস থাকে এরকম, সবই তো 100 100 100 100 হয় না, দু এক পিস থাকে।
তো জি তা তো অবশ্যই। আপনি মূলত বাসে বাসে কিনেন নাকি লট কিনেন?
আমি হলে প্রথমে 4টা লট কিনছি, তারপরে একটা একটা করে বাসে বাসে কিনছি।
4টা লট কিনছিলেন। প্রথমে 4টা লট কিনে কেমন কি দেখলেন ওগুলোতে?
লটে চারটা লটে কিনলাম, দেখি যে না গরুগুলো পারে লাভবান হবে।
লাভবান হবে, পরে একটু একটু করে টাকা জমাচ্ছেন একটু একবারে, যেহেতু নতুন উদ্যোক্তা একবারে ইনভেস্ট করার মতো নাই অনেকের, আপনারা বা আরও যারা নতুন ইনভেস্ট করতে চায় তাদের একবার অতটা পরিমাণ অ্যামাউন্ট থাকে না, যে কারণে ছোটো ছোটো পরিমাণে ওনারা ইনভেস্ট করে।
পরে একটু একটু করে টাকা জমাচ্ছি। আর নতুন উদ্যোক্তা না, অনেক নাই, থাকে না,
তো ভাই এটা দেখতে পাচ্ছি নাভিটা একটু ছোট, বর্তমান বাজারে এটা কেমন যাবে?
নাভি ছোট। এটা বর্তমান বাজারে তোমার যাবে কত? 65, 70, 70।
65-70। যদি আপনার যেহেতু ঈদের পর কোরবানি ঈদের আগে গরুগুলো বিক্রি করতে যাচ্ছেন, যদি কেউ নিতে চায় এখন থেকে যোগাযোগ করে রাখতে চায়, আপনি কি বুকিং নিতে পারবেন?
কোরবানিদের আগে সেল দেবো। হ্যাঁ বুকিং দিতে পারবো, হোয়াটসঅ্যাপ আছে, আবার ইমো আছে, আপনার যোগাযোগ।
বা কম? দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যাদের প্রয়োজন হয় এরকম গরুগুলো। উনি আপাতত এরকম গরু যদি আপনারা নিতে চান, উনি আমাদের যে সামনে ঈদ আছে অলরেডি কুরবানি ঈদ, কুরবানি ঈদের আগেই উনি বিক্রি করতে যাচ্ছে। এবং পাশে আরও কিছু দেখতে পাচ্ছি 4 পিস মার্শাল্লাহ। এই 4 পিস কি লটে কিনছিলেন?
4 পিস, এই 4 পিস লটে কিনছি।
এই 4 পিস লটে কিনছিলেন। ভাই আনুমানিক বয়স কেমন হবে এগুলো?
এটার আনুমানিক বয়স যখন আমি কিনছিলাম তখন 7-8 মাস, এখন 10 মাস, 10 মাস থেকে 10.5 মাস এরকম,
7-8 মাস, এখন 10 মাসের মতো বয়স হয়েছে মোটামুটি। এটা 2.5 থেকে 3 মাসের মতো সময় দিচ্ছেন।
2.5 থেকে 3 মাস।
মার্শাল্লাহ গ্রোথ ভালো দেখতে পাচ্ছি ভাই।
গরুগুলো অনেক ভালো, যত্ন অনেক যত্ন করি।
যত্ন কেমন করেন?
একটা একটা বাচ্চাকে যেরকম ছোট থেকে যত্ন করা হয় না ওইরকম যত্ন করি একটা গরু, পর্যাপ্ত পরিমাণের সময়।
ইনশাল্লাহ পর্যাপ্ত সময় দেন গরুগুলোর পেছনে এবং খাবারের
এই গরুগুলোর প্রতি সময় আমার দিনে না হলেও 5 থেকে 6 ঘন্টা করে সময় লাগে, 6 ঘন্টা করে সময় লাগে।
5 থেকে 6 ঘন্টা। দেখতে পাচ্ছি উপরে ফ্যান ঘুরতেছে মার্শাল্লাহ, নিচে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, খুব ভালো আছে।
নিচে ঠান্ডা আছে।
তো ভাই এটা আজকের বাজারে কেমন যাবে একটু জানাইতেন।
এটা আজকের বাজারে এটা 90 হবে আজকের বাজারে, বাজারে তুললে 90 মাস
আজকের বাজারে 90। তবে একটু স্বাস্থ্যবান দেখতে পাচ্ছি। এগুলো তো হাড্ডি সার উঠাইছিলেন, একদম জীর্ণ শীর্ণ অবস্থা।
স্বাস্থ্যবান। এইগুলো হাড্ডি সার একবারে জীর্ণ গরু, মানে ধাক্কা দিলে গরু 2-3 হাত চলে যাবে।
দর্শক একদম জীর্ণশীর্ণ অবস্থায় ওঠায়। আজকে মাশাআল্লাহ উনি একজন সফল খামারি বলা যায়, অনেকটা পরিমাণে গ্রোথ করে ফেলছে। ভাই এটা বয়সটা একটু জানাবেন।
এটা বয়স 7-8, এখন এটার বয়স হলো 11 মাস।
11 মাস উঠাইছিলেন, 7-8 মাসের মতো, মোটামুটি 11 মাস হয়ে গেছে।
11 মাস 7-8 মাসে উঠেছিলাম।
তো ভাই কেনার দামটা যদি একটু জানাতেন, যদি নতুন উদ্যোক্তাদের জন্য একটু সুবিধা হতো।
নতুন উদ্যোক্তা এটা কিনছিলাম হলে আপনার হলে 55 দিয়ে, 55 দিয়ে এই চারটা লাটে 55 দিয়ে কিনছিলাম।
55 দিয়ে। দর্শক 55 দিয়ে কেমন গরু পাওয়া যায় আমরা রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি হাটে, যে 55-65 দিয়ে কেমন গরু পাওয়া যায়। 4টা লট ছিল 55 করে, আজকে বর্তমানে দাঁড়াচ্ছে মোটামুটি 90-85।
55, 90, 85, কোনটা 90, কোনটা 85, কোনটা আর 2-1 হাজার কমও হতে পারে, বেশি হতে পারে, না একটু কম বেশি হবেই তো।
একটু সবগুলো তো একটু একবারে দাম আসবে না, একটু কম বেশি থাকে। সেটা টোটালি তাদের খাবার তো একই পরিমাণ দেওয়া হয়, কিন্তু গরুর বডি ফিটনেসের উপর একটু কম বেশি হয়, কম বেশি হবে।
একই খাবার, সবগুলো একই খাবার, বডি ফিটনেস কম বেশি হবেই তো।
পাশেরগুলো একটু আপনাদের দেখাই দর্শক। মার্শাল্লাহ ভাই সাইওয়াল কালার তো মার্শাল্লাহ খুব সুন্দর আছে, গলার কম্বলও বড় আছে।
দেখেন এটাও সাইবা, কালার মশলা অনেক সুন্দর।
এটা একটু শুকনো আছে, হ্যাঁ
এটা একটু হালকা, এটা একটু হালকা, একটু খাওয়া দাওয়া কম, সবগুলো শরীর তো এক হয় না, কিছুদিনের মধ্যে ঠিক, আর 2-1 মাসের মধ্যে এটাও ঠিক হয়ে যাবে।
ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে এটা। তো এটা বর্তমান বাজারে কেমন যাবে?
এটা বর্তমান বাজারে যেমন যাবে হলে 70, এটা 70।
70,000-এর মতো যাচ্ছে। এবং পাশে আরো একটা আছে
পাশে এটা নেপালি, নেপালি কি, নেপালি কি কানটা অনেক বড়, দেখছেন আমার হাতে এক হাত প্রায় থুতনি পর্যন্ত, এই তো থুতনি পর্যন্ত কান দেখো,
নেপাল গির। কানটা একটু ধরে দেখাবেন ভাই, কতটা বড় কান আছে। থুতনি পর্যন্ত যাচ্ছে না মুখ পর্যন্ত যাচ্ছে? আচ্ছা মোটামুটি যাচ্ছে, এবং নাভিটাও বড় আছে।
নাভিটা অনেক বড়।
তো ভাই এর কেমন দাম কিনছিলেন? ও আমরা তো দাম শুনলাম লটে কিনছেন, কেমন যাবে বর্তমান বাজারে?
এটা আমি কিন্তু লটে কিনছিলাম 55 করে চারটা। এটা বর্তমান বাজারে 85, 85।
85,000 করে। তো দর্শক দেখালাম আপনাদের কতটা পরিমাণে গ্রোথ হয়, কেমন কি কতটা যত্ন নিতে হয়, কেমন ইনভেস্ট করতে হয়, বা একবারে ইনভেস্ট করবেন নাকি ছোটো ছোটোভাবে ইনভেস্ট করবেন, সব কিছু দেওয়ার চেষ্টা করলাম। আমরা একটু ভাইয়ের থেকে জানবো, উনি যেহেতু গরুগুলো পালন করে মোটামুটি সফল, তো উনি যেহেতু গরুগুলো বিক্রি করতে যাচ্ছে একটা নির্দিষ্ট সময় পরে, তো কেমন কি দামে বেচা বিক্রি করবে সেটা একটু আমরা জানার চেষ্টা করি। ভাই
এগুলা যদি আমি কুরবানিদের আগে ছেল দিই, গরু 2-1 হাজার কম বেশি, আমি 85 চাইছি, কোনোটা 80 চাইছি, একটা ওখানে 80 চাইছি, 90 চাইছি, 90 ছিল, 2-1 হাজার কম বেশি করে দিয়ে দেবো।
জি জি 90 ছিল একটা।
যেটা 85 চাইছি সেটা 82, আর যেটা 70 চাইছি অথবা 2000 কম, আর যে 90 চাইছি ওটা আর 2000 কম, 2-1 হ্যাঁ নিতে চাই 2-1 কম বেশি করে দিয়ে দেবো।
আচ্ছা, প্রত্যেকটা গরুতে যদি কেউ নিতে চায় 2000-3000 টাকা কম রাখবেন, যেহেতু আপনি নতুন উদ্যোক্তা অলরেডি সফল হয়ে গেছেন।
হ্যাঁ, নতুন উদ্যোক্তা ফার্স্ট, এইবারই আমার ফার্স্ট লট, 10টা এক লটে রাখছি, এবারে ফার্স্ট 4টা এক লট, বাকিগুলো দেখে দেখে উঠেছি।
লট প্রথমবারে মোটামুটি যেহেতু 4টা নিয়েছিলেন, গ্রোথ ভালো দেখে বাকিগুলো উঠাইছেন। তো ভাই যেহেতু আপনি নতুন, যদি কেউ নতুন নিতে চায় 25 কুরবানির জন্য এগুলো যদি নিতে চায়, স্টক করতে চায়, তাদের জন্য একটু তো কম রাখতেছেন এবং পরামর্শের সঙ্গে ফ্রি
কম রাখবোই তো, তোমার চ্যানেল দেখে যে আসবে, নওগাঁ কৃষি চ্যানেল দেখে আমার কাছে যদি আসে ফোন দেয়, তার জন্য হালকা কিছু বেনিফিট থাকবেই তো ইনশাআল্লাহ বেনিফিট।
ইনশাল্লাহ। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি বর্ডার এলাকা থেকে, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো গরুর সঙ্গে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।